অলরাইট, নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো জিওর আবার একটা নতুন প্ল্যান নিয়ে কিন্তু আমরা চলে এসেছি, যেখানে আমরা দুশো টাকার ভেতরে কিন্তু নব্বই দিন ভ্যালিডিটি পাবো, মানে চুরাশি দিন, ছাপ্পান্ন দিন বা আঠাশ দিন এরকম কোনো ব্যাপার থাকছে না, একদম পুরোপুরি আমরা নাইনটি ডেজের ভ্যালিডিটি পাবো, তাও দুশো টাকার নিচে। এবং এতে কী কী বেনিফিট রয়েছে, অ্যাকচুয়ালি তোমরা যদি সেকেন্ডারি নাম্বার হিসেবে চালাতে চাও তাহলে কি এই প্ল্যানটা তোমাদের জন্য বেনিফিটেড বা মেন নাম্বারের জন্য কিংবা বেনিফিটেড কিনা, সেটা আমরা পুরো এই বিষয়ে আলোচনা করবো, এই ভিডিওতে আলোচনা করবো। হ্যাঁ, তো প্রথমে দেখি যে জিও কী প্ল্যান বার করেছে। জিও যে প্ল্যানটা বার করেছে সেটা হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বই টাকার প্ল্যান, যার ভ্যালিডিটি রয়েছে কিন্তু আমাদের নাইনটি ডেজ, অর্থাৎ নব্বই দিন, পুরোপুরি নব্বই দিন আমরা কিন্তু এই ভ্যালিডিটি পেয়ে যাবো, মানে তিন মাস আমাদের একশো পঁচানব্বই টাকা রিচার্জ করলে কিন্তু হয়ে যাবে। এবং তার সাথে কি হচ্ছে না, আমরা এখানে পেয়ে যাচ্ছি পনেরো জিবি ডেটা, তিন মাসে পনেরো জিবি ডেটা। কম লাগছে শুনতে, তাই তো? হ্যাঁ, কম লাগছে, আমিও জানি, কিন্তু তিন মাস এই পনেরো জিবি ডেটার সঙ্গে তোমরা আরও দুটো জিনিস পেয়ে যাবে, যেটা হচ্ছে তোমরা পনেরো জিবি শেষ হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু ওই যে টু জি স্পিডে সিক্সটি ফোর কেবিপিএসে নেটটা চলে, সেই স্পিডে কিন্তু চলবে। তাই তোমরা কী হবে না, এই প্ল্যানটা মেরে তিন মাস কিন্তু ধরো তোমার ইউপিআই পেমেন্ট করার প্রয়োজন হচ্ছে সেকেন্ডারি নাম্বার থেকে, হ্যাঁ, বা তার সাথে ধরো তুমি করতে চাইছো কি ছোটোখাটো হোয়াটসঅ্যাপে চ্যাট করতে চাইছো, সেগুলো কিন্তু তুমি কন্টিনিউ করতে পারবে, ছবিও হোয়াটসঅ্যাপে আরামসে পাঠাতে পারবে, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ দিয়ে অডিও কল করার দরকার হলে সেটাও করতে পারবে কিন্তু, ঠিক আছে। আর এই প্ল্যানের সঙ্গে কিন্তু আমরা কোনো এস এম এস পাচ্ছি না, এই প্ল্যানের সঙ্গে আমরা কোনো কী পাচ্ছি না, এস এম এসও পাবো না, এবং তার সাথে কোনো ফোন টু ফোন যে আমাদের আনলিমিটেড কল হয় সেটা কিন্তু পাবো না। বাট যেহেতু আমরা পনেরো জিবি ডেটা পাচ্ছি, তাহলে কিন্তু আমরা আরামসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে নিতে পারবো, এবং এই পনেরো জিবি শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা আরামসে হোয়াটসঅ্যাপে অডিও কল তো করতে পারবোই পারবো, কোনো সমস্যা হবে না। এবার এর সাথে আরেকটা কমপ্লিমেন্টারি বেনিফিট রয়েছে, যেটা হচ্ছে জিও রিসেন্টলি জিও যে হটস্টার রয়েছে সেই জিও সিনেমা হটস্টারে মার্জ হয়ে গেছে এবং জিও এই হটস্টার অ্যাপ হয়ে গেছে। আমরা যেটা আমাদের হটস্টার অ্যাপ ছিল সেটা তোমরা আপডেট করলে দেখবে সেখানে জিও হটস্টার লেখা আছে, জিও স্টার লেখা আছে, ঠিক আছে। তো তার সাথে আমরা এই মুহূর্তে আমাদের খেলা চলছে ক্রিকেট, তো আমরা কিন্তু তিন মাসের হটস্টার প্রিমিয়ামও কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে তিন মাসের হটস্টার প্রিমিয়াম তোমরা যদি দেখো হটস্টার অ্যাপে গিয়ে, সেখানে দেড়শো টাকা দিয়ে কিনতে হয়, এখানে আমরা ওয়ান নাইনটি ফাইভ দিচ্ছি, পনেরো জিবি ডেটাও পেয়ে যাচ্ছি, তার সাথে কিন্তু আমরা টু জি স্পিডে পনেরো জিবি শেষ হওয়ার পর সেটা ইউজ করতে পারবো, এবং তার সাথে আমরা কিন্তু এখানে আমরা হটস্টারের সাবস্ক্রিপশনটাও পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার তার সাথে আরেকটা ক্যাচ, তোমরা কিন্তু আনলিমিটেড ইনকামিং এতে নিতে পারছো, ঠিক আছে। তুমি ধরো তোমার কল করার দরকার হচ্ছে, তোমার সেকেন্ডারি নাম্বারে তুমি রিচার্জ করতে যাও না, নাম্বারটা ইউজও করতে চাইছো, ফেলতেও পারছো না, ব্যাঙ্কে এখানে ওখানে লিঙ্ক করা রয়েছে, তুমি কিন্তু আনলিমিটেড ইনকামিং নিতে পারছো। অর্থাৎ কি নাম্বারটা চালুও থেকে থাকলো, কোনো ব্যাপার না, ডেটাও ইউজ হচ্ছে, আনলিমিটেড ইনকামিং হচ্ছে, এস এম এস তো আসছেই, আর তোমার টুকটাক যা দরকার সেগুলো কিন্তু দুশো টাকার ভেতরে তিন মাস তুমি করতে চাও। এবং অন্যান্য প্ল্যান তুমি দেখতে যাও ওয়ান এইটি নাইন মারতে হয় জিওতে আঠাশ দিনের জন্য আনলিমিটেড কল পাওয়ার জন্য, এবং তার সঙ্গে দু জিবি ডেটা পাই।
ঠিক আছে। এয়ারটেল ভোডাফোনও সেম, আমাদের একশো নিরানব্বই টাকা মারতে হয় আঠাশ দিনের জন্য, ভোডাফোনও তাই। এবং এদের থার্টি ডেজের একটা প্ল্যান রয়েছে যেখানে দুশো আঠেরো দুশো উনিশ এরকম প্ল্যান রিচার্জ করতে হয়। তো এই ক্ষেত্রে আমার মনে হয় তিন মাসের জন্য যদি আমরা আমরা এই সিম অ্যাক্টিভেট রাখতে পারি তো দুশো টাকার মধ্যে যথেষ্ট ভালো প্ল্যান। তো এই মুহূর্তে এই প্ল্যানটা যেহেতু লাইভ রয়েছে, তোমরা এই প্ল্যানটা রিচার্জ করতে পারো। ব্যাস, আজকের এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।